আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। প্রিয় দিনদার মুমিন মুত্তাকিন ভাই ও বোনেরা, আজকে আমরা এই ভিডিও থেকে শিখে নেব ইফতারের দোয়া বাংলা উচ্চারণ অর্থ সহকারে। পবিত্র রমজান মাসে প্রতিটি মুসলমানের জন্য রোজা ফরজ করা হয়েছে। সুবহে সাদিক আগ থেকে মাগরিব পর্যন্ত পানাহার থেকে বিরত থাকতে হয়। রোজার শেষে পানাহার করাকে ইফতার বলে। ইফতারের জন্য রয়েছে দোয়া। চলুন জেনে নেওয়া যাক ইফতারের দোয়াটি। বাংলা উচ্চারণ: বিসমিল্লাহির রহমান রহিম। আল্লাহুম্মা লাকা সুমতু ওয়া আলা রিজকিয়া ওয়া আফরাতু বিরাহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। দোয়াটি আমি আরেকবার বলে দিচ্ছি। আল্লাহুম্মা লাকা সুমতু ওয়া আলা রিজকিয়া ওয়া আফরাতু বিরাহমাতিকা ইয়া আরহামার রাহিম। এই দোয়াটির বাংলা অর্থ হচ্ছে গিয়ে, হে আল্লাহ, আমি তোমারই সন্তুষ্টির জন্য রোজা রেখেছি এবং তোমারই দেয়া রিজিকের মাধ্যমে ইফতার করছি। সুবহানাল্লাহ। রোজাদারের দুটি সময় আনন্দ, এক ইফতারের সময় এবং দুটি আল্লাহর সঙ্গে মিলিত হওয়ার সময়। রোজাদার বান্দারা নানা রকম মজাদার খাবার সামনে নিয়ে মহান আল্লাহ পাকের হুকুমের অপেক্ষায় বসে থাকে। যখন হুকুম হয় তখনই খাবার মুখে দেয়। ইফতারের এই বিধান ইসলামের অন্যান্য বৈশিষ্ট্যময়। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আল্লাহ তাআলা বলেন, আমার বান্দাদের মধ্যে আমার কাছে অধিকতর প্রিয় তারাই যারা আগেভাগে ইফতার করে। তিরমিজি শরীফ। ইফতারের সময় সম্পর্কে পবিত্র কোরআনে বলা হয়েছে, সুবহে সাদিক থেকে রাত পর্যন্ত রোজা পূর্ণ করো। সূরা বাকারা আয়াত একশো সাতাশি। সূর্য অস্ত যাওয়ার সঙ্গে সঙ্গে ইফতার করা সুন্নত এবং সূর্যাস্তের আগে ইফতারি সামনে নিয়ে বসে থাকা মুস্তাহাব। হযরত আনাস আলাইহিস সালাম বলেন, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নামাজের আগে ইফতার করতেন কয়েকটি টাটকা খেজুর দিয়ে। যদি তিনি টাটকা খেজুর না পেতেন তাহলে শুকনো খেজুর যেমন খুরমা খেজুর দিয়ে ইফতার করতেন। আর তাও যদি না পেতেন তাহলে কয়েক ঢোক পানি পান করে ইফতার শুরু করতেন। রোজাদারকে ইফতার করানোর ফজিলত সম্পর্কে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আল্লাহ তাআলা সমপরিমাণ সওয়াব ওই ব্যক্তিকে দান করবেন যে ব্যক্তি কোনো রোজাদারকে সামান্য দুধ দিয়ে কিংবা খেজুর দিয়ে কিংবা পানি শরবত দিয়ে ইফতার করাবে। আর যে ব্যক্তি রমজান মাসে কোনো রোজাদারকে পেট পুড়ে আহার করাবে, আল্লাহ তাআলা কিয়ামতের দিন তাকে আমার হাউজে কাউসারের পানি দিয়ে পান করিয়ে পরিতৃপ্তি করাবেন। এই পানি পান করার পর জান্নাতে প্রবেশ করার আগে সে আর তৃষ্ণার্ত হবে না। মিশকাত শরীফ হাদিস। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তিন ব্যক্তির দোয়া ব্যর্থ হয় না। এক, ইফতারের সময় রোজাদারের দোয়া। দুই, ন্যায় বিচারক বাদশার দোয়া এবং তিন, মজলুমের দোয়া।
সুতরাং ইফতার করার আগে আমরা এই ছোট্ট দোয়াটি খুবই সহজ এবং অল্প দিনের ভিতরেই মুখস্থ করা সম্ভব, চেষ্টা থাকলেই উপায় হয়। তাই আসুন প্রিয় মুসলমান ভাই ও বোনেরা, ইফতারের এই দোয়াটি আমরা অনেকেই জানি না, তো শিখতে চাইও না, তো আমরা এই দোয়াটি শিখে নিই। দোয়াটি খুবই ছোট। তো সবাই ভালো থাকবেন, ছোট সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।